নমস্কার বন্ধুরা, Aparna's Randhansalaয় তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ সকাল থেকেই বৃষ্টি পড়ছে, ভাবলাম বিকেলে তোমাদের সাথে স্টার্টার একটি রেসিপি শেয়ার করি। আমার ছেলেরও এটি একটি পছন্দের মেনু। চলো তাহলে চটপট বানিয়ে ফেলি। এখানে আমি 500 গ্রাম বোনলেস চিকেন নিয়েছি, টক দই, গরম মশলা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা, নিয়েছি একটা লেবু, ফ্রেশ ক্রিম, কয়েকটা স্টিক, নিয়েছি চাট মশলা, চিলি ফ্লেক্স, গোলমরিচ, কর্নফ্লাওয়ার, নিয়েছি বাটার, চিজ। প্রথমে আমি মাংসের মধ্যে দিয়ে দিয়েছি নুন, চাট মশলা, চিলি ফ্লেক্স, গোলমরিচ গুঁড়ো, টক দই, দিয়েছি ফ্রেশ ক্রিম, দিলাম রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, দিলাম গরম মশলা গুঁড়ো, একটা পাতিলেবুর রস, কর্নফ্লাওয়ার। এবার ভালো করে আমি এটাকে মিক্স করে নেব। ম্যারিনেশনটা আমি 30 থেকে 45 মিনিট রেখে দিলাম। 45 মিনিট পর ঢাকনা খুলে এবার স্টিকের মধ্যে মাংসগুলোকে আমরা আটকে নেব। এইভাবে এক এক করে তৈরি করে নেব। প্যান গরম হয়ে গেলে প্যানের মধ্যে বাটার ব্রাশ করে নিলাম। এক এক করে সাটেগুলো দিয়ে দিলাম। সাটের ওপর দিয়েও বাটার ব্রাশ করলাম এবং এখন দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম। দিয়ে দেবো ওপর থেকে চিলি ফ্লেক্স। এখানে আমি মাঝে মাঝেই বাটার আর মালাইটা ওপর থেকে ব্রাশ করে দিচ্ছি। দিয়ে দিলাম গ্রেট করা চিজ।
রেডি হয়ে গেছে আমাদের chicken cheese malai. Restaurant style এই CHICKEN CHEESE MALAI আমার ছেলের খুবই পছন্দের। আমার ছেলে তো আজকে ভীষণ খুশি এই রেসিপিটা পেয়ে। আপনারাও আপনাদের বাচ্চাদের রেস্টুরেন্ট স্টাইল এই চিকেন চিজ মালাইটি বানিয়ে খাওয়ান, আপনার বাচ্চারাও এই রেসিপিটি খুব মজা করে খাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আসছি আবার পরের ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।